বাহিরে চলে আসলাম, সাথে আত্মাকে নিয়ে আসলাম, আর কিডনি দুটোকে বাসায় রেখে আসলাম। আমাদের আত্মা কিডনি ভালো রাখতে, তাদের ভবিষ্যৎ সুন্দর করতে, তাদের নিশ্চিত ভবিষ্যতের জন্যে আমরা মায়েরা কম অবদান রাখি? নিঃস্বার্থ মা বাবার ভালোবাসা এভাবে কেউ ভালোবাসতে পারে না। মুখে মুখে ভালোবাসা অনেকে দেখায়, মায়া করে অনেকে বলে, কিন্তু সত্যিকারের মায়া ভালোবাসা কজনের আছে? আজ মেঘের খামেই তোমার নামে দিলাম চিঠি, তুমি জেনে কি ভাববে বলো তো? ফুল ভেবে যাকেই আমি ছুঁই, কাঁটা হয়েই সে আঘাত করে, সেই কষ্ট দেয়। যে নারী নিজের স্বামীর সাথে অন্য পুরুষকে করে তুলনা, সে নারী আসলে একদমই ভালো না। লোকে কয়, একটা প্রাণীর লগে খাবার ভাগ করে খাইলেও নাকি প্রাণীটি প্রেমে পড়ে যায়। কিন্তু আমি তো আমার পুরো জীবনটারেই আপনারেই দিয়ে দিছিলাম, তারপরেও তো আমি আপনার ভালোবাসা পাইলাম না, ভালো মুখ পাইলাম না। একটা কথা মাথায় রাখবেন, যারা আপনাকে মানসিক শান্তির লোভ দেখিয়ে তাদের কাছে ডেকে নেয়, তারা মূলত আপনার ধ্বংসের পথই দেখিয়ে দেয়। আরে ভাই, মানুষ তো আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তবে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তবে তুমি এবার থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। যেটা পেয়েছো সেটা নিয়েই সন্তুষ্ট থাকো, পেয়ে কিছু হারিও না। যেটা আমরা পাওয়ার জন্যে তার পিছনে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যাই, আসলে সেটা আমাদের না। যেটা পেয়েছো সেটাকে তাই আগলে রাখো। যেটা তুমি পেয়েছো সেটা পেয়ে যেমন তুমি তুচ্ছ মনে করছো, সেটা পাওয়ার জন্য অনেকেই কান্নাকাটি করছে, আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করছে। জীবন থেকে যদি কেউ একবার চলে যেতে চায় তবে সে নানান বাহানা খোঁজে। যে একবার চলে যেতে চায় তাকে কখনোই আর আটকে রাখা যায় না, কোনো বাঁধনেই তাকে আর বেঁধে রাখা যায় না। স্মৃতিকে হয়তো বা ধরে রাখা যায়, কিন্তু মানুষটিকে আর নয়। ঈদের কেনাকাটা যেন শেষই হচ্ছে না, এটা কিনি সেটা কিনি, এখনও কত যে কেনাকাটা বাকি। তাই ইফতারের পর চলে এসেছিলাম বাহিরে কেনাকাটার উদ্দেশ্যে মেয়েদেরকে নিয়ে। বিয়ে করলে এমন একজনকে করুন যে আপনাকে চিন্তা মুক্ত রাখবে, আপনার জীবনের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে রাজি থাকবে, আপনার হক ঠিক মতো সে আদায় করবে, আপনার সাথে সৎ আচরণ করবে। এমন একজন ভালো মনের মানুষের সাথেই বিয়ে করুন। এমন কাউকে বিয়ে করবেন না যে আপনার জীবনটাকে নরকে পরিণত করতে পারে। যাও যাও, না হয় ঠকে গেলাম, ছোট্ট একটা জীবন কোনো না কোনোভাবে কেটে যাবে।
যার কাছে আপনার ভালোবাসার কোনো দাম নেই, আপনি বুঝে নেবেন সেখানে আপনার ভালোবাসা ফুরিয়ে গিয়েছে। আপনি এখন তার কাছে বিরক্তিকর হয়ে গেছেন। যখন আপনার প্রতি কারো মন ভরে যাবে তখন একটা জিনিস খেয়াল করবেন, আপনার কোনো কিছুতেই তার কিচ্ছু যায় আসবে না। আপনার যতই মন খারাপ থাক তার কিচ্ছু হবে না, কিছুই যায় আসবে না, সে নিজের মতো করেই মজায় থাকবে।